আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব আলুর ডাল দিয়ে রুই মাছের একটি তরকারি। এজন্য রুই মাছগুলোতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর এখন এভাবে কিছুক্ষণ এভাবে সবগুলো মিশিয়ে নেব মাছের সঙ্গে। এরপরে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলো একটা একটা করে দিয়ে কিছুক্ষণ একটু বেশি করে ভেজে নেব। এই যে দেখুন, ভেজে নেওয়া হয়ে গেল। এরপরে কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেওয়ার পর এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখুন, ভেজে নিয়েছি বাদামি কালার করে। এরপরে পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এরপরে দিয়ে দেব আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে এখন কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মশলাটি মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এই যে দেখুন, তেল ছেড়ে গিয়েছে। যখন তেল ছাড়বে তখন বুঝবেন যে মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করা আলুগুলো। ম্যাশ করা আলুগুলো দিয়ে আবার এভাবে নাড়াচাড়া করে নেব। এই যে নাড়াচাড়া করে সব মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে এখন নাড়াচাড়া করব, পানিগুলো শুকিয়ে নেব যেন একটু পানি না থাকে। এই যে দেখুন, চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে এই যে পানি অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে ঝোলের জন্য বেশি করে একটু পানি দিয়ে দেব, কারণ তরকারিটি নামানোর পর পানি শুকিয়ে যায় কিছুক্ষণ পর, এজন্য পানির পরিমাণটি বেশি দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দেওয়ার পর একটু বলক উঠানোর পর মাছগুলো সব ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চুলের আঁচটি বাড়িয়ে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে দেখুন, রান্না করে নিয়েছি। এরপরে রান্না করা হয়ে গেলে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আলুর ডাল দিয়ে মাছের একটি তরকারি।